নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে মা মনসার ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। মা মনসার ব্রতকথা। এক বেনে তার সাত ছেলে সাত বউ। তার ছয় বউয়ের বাপের বাড়ি থেকে যখন তখন তত্ত্ব আসে, ছোটর কেবল আসে না। তার বাপ খুব গরিব কিনা, তাই এজন্য ছোট বউকে অনেক গঞ্জনা শুনতে হয় শাশুড়ির কাছ থেকে। কি আর করে, ছোট বউ মুখ বুজে সব সহ্য করে। সেদিন শ্রাবণ মাস, সারা দিন বৃষ্টি পড়ছে, বউয়েরা সব বসে গল্প করছে। এমন সময় একজন বললে, ভাই এই বাদলায় গরম গরম খিচুড়ি যদি হতো। আর একজন বললে, ভাই গরম গরম মুড়ি আর তেলে ভাজা। এইরকম ছয় যায় বলা বলি করছে, ছোট কিছুই বলছে না। দেখে ছয় যায় ছোটকে বললে, ছোট তোর কি খেতে ইচ্ছে করছে বল না। ছোট বললে, আমার ভাই পুটির টক আর পান্তা ভাত খেতে ইচ্ছে হচ্ছে। শুনে সকলে হেসে উঠল। বিকাল হলো, সকলে কাপড় কাচতে পুকুরে গেল। ছোট বউ কাপড় কাচতে কাচতে দেখল কতকগুলো মাছের বাচ্চা পায়ের কাছে কিলবিল করছে। সে তখন গামছা দিয়ে ছেঁকে তুলল, তারপর বাড়িতে এনে মাটির হাঁড়িতে জল দিয়ে জিইয়ে রাখলে। পরের দিন হাঁড়ির ঢাকা খুলে দেখে সেগুলি মাছ নয়, সাপের বাচ্চা। কি আর করে, বাচ্চাগুলোকে দুধ আর কলা খেতে দিল। সেই সাপগুলো মা মনসার ছেলে। রোজ রোজ দুধ কলা খেয়ে তারা বড় হয়ে স্বর্গে চলে গেল। গিয়ে তারা মা মনসাকে ছোট বউয়ের দুঃখের কথা খুলে বললে। মা মনসা ছোট বউয়ের মাসি সেজে বেনে বাড়ি গিয়ে হাজির হলেন। দেখলেন শাশুড়ির ছয় বউয়ের কাছে বসে ছোট বউয়ের বাপের বাড়ির নিন্দে করছে। মা মনসাকে দেখে শাশুড়ি বললে, কে গো তুমি? মা মনসা বললেন, আমি ছোট বউয়ের মাসি, ছোট বউকে নিতে এসেছি। শাশুড়ি বললেন, তা নিয়ে যাও। মা মনসা ছোটর হাত ধরে রাস্তায় এসে পুষ্প রথে চড়ে ছোট বউকে বললেন, মা তুমি চোখ বুজে বসো। দেখতে দেখতে রথ স্বর্গে গিয়ে পৌঁছল। মা মনসা ছোটকে চোখ খুলতে বললেন। ছোট বউ চোখ খুলে দেখে বিরাট এক পুরী, তার হারিয়ে যাওয়া সাপগুলি সেখানে খেলা করছে। মা মনসা বললেন, আমি মনসা দেবী, তোমার এই সাপ ভাইদের জন্যে এক বাটি করে দুধ গরম করে রাখবে। ওই যে দেখছো দক্ষিণ দিক, ওদিকে কখনো যেও না। ছোট বউ বললে, আচ্ছা মা।
একদিন ছোট বউ ভাবলে, মা দক্ষিণ দিকে চাইতে নিষেধ করেছেন, দেখি না ওদিকে চেয়ে। যেমন চাইলে দেখলে মা মনসা নৃত্য করছেন। ছোট বউ মার নৃত্য দেখতে লাগলো। দুধ গরম করতে সে ভুলে গেল। যখন তার খেয়াল হলো তখন সে দুধ গরম করে নিয়ে এলো। সেই গরম দুধ খেয়ে সাপ ভাইরা মুখ পুড়িয়ে ফেললে। তারা রেগে মা মনসাকে গিয়ে বললে, মা, আজ আমরা ছোট বউকে কামড়ে দেব, গরম দুধে আমাদের মুখ পুড়িয়ে দিয়েছে। মা মনসা বললেন, না বাছা, তা হবে না, বরং আমি ওকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিই, সেখানে গিয়ে কামড়ে দিও। মা মনসা ছোট বউকে এক গাদা গয়না পরিয়ে তার শ্বশুর বাড়িতে রেখে এলেন। শাশুড়ি আর জায়েরা দেখে বলে উঠল, ও মা, এক গায়ে গয়না পরে এ কি সংসারে এসেছে? সেই কথা শুনে ছোট বউ বলে উঠল, ষাট ষাট, বেঁচে থাক আমার সাপ ভাইরা। আড়াল থেকে সাপ ভাইরা সে কথা শুনে স্বর্গে গিয়ে মা মনসাকে বললে, মা, ছোটদি আমাদের খুব ভালো, তুমি ছোটদিকে এখানে নিয়ে এসো, আর আমরা তাকে আর কিচ্ছু বলবো না। মা মনসা স্বর্গ থেকে বেনে বাড়ি এলেন। ছোট বউয়ের আরও এক গাদা গয়না পরিয়ে দিয়ে বললেন, মা, তুই আমার পুজো পৃথিবীতে প্রচার করবি, আমি ফণি মনসার গাছে বাস করব। দশহারা আর নাগপঞ্চমীর দিনে মনসা গাছের ডাল এনে বাড়িতে পুজো করবি, আর ভাদ্র মাসের অরন্ধনের দিনে পুজো হবার পর পান্তা ভাতের স্বাদ দিবি, তাহলে আর কখনো তোর সাপের ভয় থাকবে না। এই বলে মা মনসা অন্তর্ধান করলেন। ছোট বউয়ের মা মনসার পুজোয় তাদের সংসার জল জল করে উঠল। তখন শাশুড়ি আর জায়েরা তাকে খুব ভালোবাসতে লাগলো, আর সেই থেকে মা মনসার পূজা পৃথিবীতে প্রচার হলো। ব্রতর আচার। প্রতি ঘরে ঘরে মা মনসার পূজা শ্রাবণ ও ভাদ্র মাসে শনি কিংবা মঙ্গলবারে হয়ে থাকে। ব্রত ফল। মা মনসার ব্রত পালন করলে জীবনে তার কখনো সাপের ভয় থাকে না। মা মনসা সর্বদা তাদের রক্ষা করেন। মা মনসার প্রণাম মন্ত্র। অস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসুকীস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবীয় নমঃস্তুতে। মা মনসার পূজার মন্ত্র। ওং হ্রিং শ্রীং ক্লিং ঐং মনসা দেব্যৈ সাহা।
শ্রাবণ মাসের শেষ দিনে মা মনসার পুজো হয়। এবার দু হাজার চব্বিশ সালে সতেরোই আগস্ট বত্রিশে শ্রাবণ অর্থাৎ সংক্রান্তির দিন শনিবার মায়ের পুজো হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে মা মনসার কৃপায় ভালো থাকবেন। কমেন্ট করে জানাবেন আপনারা এই পুজো করেন কি না। ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। বাংলার এক আদি দেবী মা মনসা খুব অল্পতেই সন্তুষ্ট এবং ভীষণ দয়াময়ী ও কৃপাময়ী। দুই বাংলাতেই মা মনসা ভীষণ জনপ্রিয়। সর্পের দেবী হিসেবে পরিচিত মা মনসার পুজো করলে সর্পভীতি দূরে তো হয়ই, সঙ্গে মায়ের কৃপায় জীবনে আসে অপার শান্তি। জয় মা মনসার জয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।